কবরে জাহান্নামের শাস্তি আল্লাহ কাদেরকে দিবেন? আগে বলেছিলাম, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা আল্লাহর হুকুমগুলো মানবে, নবীর তরিকা মেনে চলবে, আল্লাহর হুকুমগুলো মানবে, আল্লাহ তাদেরকে জাহান তাদেরকে জান্নাতের দান করবেন, জান্নাত দান করবেন। যারা আল্লাহর হুকুম মানবে না, নবীর তরিকা মেনে চলবে না, আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, আল্লাহর কোনো মায়া লাগবে না। একজন জাহান একজন নাফরমান বান্দাকে আল্লাহ যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন, হাজার হাজার বছর জাহান্নামের শাস্তি ভোগ করবে। হাজার হাজার বছর জাহান্নামের শাস্তি ভোগ করার পর আল্লাহর কাছে বলবে, ইয়া হান্নান, ইয়া হান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহর কাছে বলবে, আল্লাহ, জাহান্নামের শাস্তি থেকে তুমি আমাকে বাঁচাও, জাহান্নামের শাস্তি আর সহ্য হয় না, আল্লাহ জাহান্নামের শাস্তি থেকে তুমি আমাকে বাঁচাও, বাঁচাও। আল্লাহর কাছে বলবা বলবো আল্লাহ তাআলা ওই বান্দা জাহান্নামী বান্দারা জাহান্নামের শাস্তি ভোগ করার পর আল্লাহর কাছে বলবে, আল্লাহ পিপাসা লাগছে, আল্লাহ পানি দাও, আল্লাহ ক্ষুধা লাগছে, আল্লাহ খাবার দাও। এইভাবে হাজার হাজার বছর জাহান্নামের শাস্তি ভোগ করার পর বান্দা এইভাবে আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ খাবার দাও। আল্লাহ কি খাবার দিবা? আল্লাহর কাছে বলবো, আল্লাহ পানি দাও। কি পানি দেবা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন জাহান্নামীরা হাজার হাজার বছর খিদার যন্ত্রণা শুধু চটপট চটপট করবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ খাবার দাও, আল্লাহ খাবার দাও। আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে খাবার দিবেন। কি খাবার রে ভাই? আল্লাহর রাসূল বলেছেন, জাক্কুম একটা ফল, এমন একটা ফল, তিতার তিতা কাঁটাযুক্ত একটা ফল। ওই ফলটাকে বান্দা ওই বান্দা যখন আল্লাহর কাছে শুধু বলবে আল্লাহ খাবার দাও, খাবার দাও, ওই বান্দাকে জাক্কুম ফলটা দিবা। জাক্কুম ফলটা তো কাটা কাঠা কাঁটাযুক্ত ফল আর তিতা। ওই বান্দা যখন ওই বান্দা যখন কাঁটাযুক্ত ফলটা হাতের মধ্যে নিবে, হাতার হাতের মধ্যে নেওয়ার পর ওই বান্দা ওই বান্দা খিদার যন্ত্রণা শুধু চটপট চটপট করতো। আল্লাহর কাছে বলতো যখন আল্লাহ খাবার দাও, ওই বান্দাকে জাক্কুম ফলটা দিবা। জাক্কুম ফলটা ওই বান্দা হাতের মধ্যে নিবে, নিয়ে যখন গলার মধ্যে দিবে, গলা অলখের মধ্যে অলখমের মধ্যে ওই কাঁটাযুক্ত ফলটা লেগে যাবে। লাগার পর আল্লাহর কাছে বলবে, আল্লাহ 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 কি খাবার দিলা গো আল্লাহ, আগে তো ভালোই ছিলাম, খিদার যন্ত্রণা শুধু চটপট চটপট করছি আল্লাহ, এখন এমন একটা খাবার দিল আল্লাহ, জাক্কুম ফল দিলা, তিক্তা তিক্তা খাটা যুক্ত আল্লাহ আমার অলখমের মধ্যে লেগে গেছে, এখন তো আল্লাহ আরো কষ্ট আরো কষ্ট। এইভাবে আল্লাহর কাছে বলবে, হাজার হাজার বছর শুধু কানবে, আল্লাহর কাছে বলবে আল্লাহ আল্লাহ পানি দাও পানি দাও, আল্লাহ পানি দাও পানি দাও পানি দাও। আল্লাহর কাছে বলবে আল্লাহ পানি দাও পানি দাও পানি দাও। আল্লাহর কাছে কত বছর কানবে বলেন? হাজার হাজার বছর কানবে। তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে কি পানি দিবা? আল্লাহর রাসূল বলেছেন ওই বান্দাদেরকে কি পানি দিবা? সমস্ত জাহান্নামীদের পুজকে একত্রিত একত্রিত করিয়া, পুজ এবং রক্ত পচা জিনিসকে একত্রিত করিয়া আল্লাহ শরবত বানাইবা। ওই শরবত বানানোর পর শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধ। ওই বান্দাদের হাজার হাজার বছর পিপাসা লাগছিল, পিপাসা লাগার পর আল্লাহর কাছে পানি বলছিল, আল্লাহ পানি দাও। ওই জাহান্নামী বান্দাদেরকে আল্লাহ ওই বান্দাকে শরবত দিবা। কি শরবত? পচা দুর্গন্ধ শরবত। ওই বান্দার যখন হাতের মধ্যে নিবে, হাতের মধ্যে নেওয়ার পর দুর্গন্ধের দিকে তাকাইবে না, দুর্গন্ধ দেহে করে শরবতের দিকে তাকাইবে না। হাজার হাজার বছর পানি পিপাসা লাগছিল বান্দার, তখন আল্লাহর কাছে বলার পর ওই পচা দুর্গন্ধ শরবতগুলো বান্দার হাতের মধ্যে যখন নিবে, ওই বান্দা দুর্গন্ধের দিকে তাকাইবার সময় নাই। ওই বান্দা যখন ওই শরবতগুলো খাইবে রে ভাই, খাওয়ার পর ওই বান্দার অলখমের গলা, অলখমের মধ্যে যে খাটাটা ছিল ওই খাটা তো বাইর হইবেই বাইর হইবে। তার পেটের মধ্যে যত নারী বুড়ি আছে সব কিছু পায়খানার রাস্তা দিয়ে গিয়া বাইর হইবে। তাহলে বলুন তো ভাই, এই জাহান্নামের শাস্তি থেকে আমরা বাঁচতে চাই কিনা বলেন? আরো জোরে বলেন, জাহান্নামের শাস্তি থেকে বাঁচা লাগবে। এই যে জাহান্নাম খুব ভয়ানক শাস্তি। এই কবরের মধ্যে আপনার আমার মারা আছেন, কলিজা টুকরা বাবা যাদের নাই বাবারা আছে, যে মা বাবা না খেয়ে খাওয়াইছে, কলিজার টুকরা আব্বা মা অন্ধকার কবরে আছেন। মহতারাম হাজিরিন, সময় সংকীর্ণ, আমি আপনাদের সামনে সূরা নিসার সাঁইত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতে আল্লাহ তাআলার ইবাদতের কথা আল্লাহ বলেছেন। তারপরে আল্লাহ তাআলা ইবাদতের পরেই আল্লাহ পিতা মাতার খেদমতের কথা আল্লাহ বলেছেন। এজন্য এজন্য ভাই আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ এত শান এত মর্যাদা মা বাবাকে দিয়েছেন। জগতের মানুষদেরকে, যুবকদেরকে আল্লাহ তাআলা বললেন, এ আমার বান্দারা, আমার ইবাদত তোমরা করবা, তারপরে কার খেদমত বলেন? আর জোরে বলেন, কার কার খেদমত? মার বাবার। সময় তো সংকীর্ণ, বিস্তারিত আলোচনা করা আসলে সময় নাই। এজন্য মা বাবার কথা আল্লাহ দলে ধরে তুলেছেন। হে জগতের মানুষেরা, হে মুসলমান জাতিরা, হে মুসলমান জাতিরা, হে ইমানদাররা, হে মুত্তাকিনরা, হে ফরজগাররা, তোমার মা তোমার বাবার খেদমত যদি তুমি করো, মা দুজি খুশি হন, বাবা দুজি খুশি হন, আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত করলে আল্লাহ খুশি হন, মা বাবার খেদমত করলে আল্লাহ খুশি হন। তাহলে মার খেদমত যদি তুমি করো, হে যুবক, তুমি যদি তোমার মার খেদমত করো, বাবার খেদমত করো, মা যদি খুশি থাকেন, বাবা যদি খুশি থাকেন, আল্লাহ তৈরি জান্নাতের মালিক তুমি হয়ে যাইবা। যে বাবা আপনার আমার জন্য কত কষ্ট করছেন রে ভাই, দিল দিয়ে একটু অন্তরের মধ্যে গাতে মার মহব্বত দিলের মধ্যে ঢুকান। এই গভীর রজনীতে দুজি আপনি আমি দুজি মার খেদমত গুলো দুজি বাবার খেদমত দুজি করি, মার খেদমত দুজি করি বাবা, ওই মা দুজি খুশি হয়ে যান, বাবা দুজি খুশি হয়ে যান, বাবা দুজি খুশি হন, আল্লাহর তৈরি জান্নাতের মালিক আপনি আমি হয়ে যাব। এজন্য মা যাদের নাই, বাবা যাদের নাই, তারা তো অন্ধকার কবরের মধ্যে আছেন। তাহলে ওই মা বাবাকে যারা আমরা কষ্ট দিছি রে ভাই, এখন দুজি তারা অন্ধকার কবরের মধ্যে আছেন। এখন দুনিয়া থাকাকালীন দুজি আপনি আমি দুজি মা বাবার খেদমত দুজি করি নাই, মাকে কষ্ট দিয়েছি, বাবাকে কষ্ট দিয়েছি, মা অন্ধকার কবরে আছেন, বাবা অন্ধকার কবরের মধ্যে আছেন। ওই বাবা আমার জন্য দুজি ওই যে আহমদগঞ্জের মসজিদটা নর্মাল একটা মসজিদ, ওই বোঝা যায় অসহায় মসজিদ, এই এই আশপাশের মসজিদটা দেখতে খুব সুন্দর, প্রাইজ আছে এবং কত সুন্দর লাগে, কিন্তু ওই মসজিদটা যদি কেউ নির্মাণ করে দেন, আমার মা নাই বাবা নাই, মা বাবা রুহের মাগফিরাতের কামনায় আমি মসজিদটা সুন্দর করব, হাসরের ময়দানে ওই মসজিদ ওই মসজিদ তোমার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে।
মা বাবা সন্তানের দিকে তাকিয়ে আছে, আমার কলিজার টুকরা সন্তানরা দুনিয়ার মধ্যে রেখে আসলাম। যে সন্তান যদি নেক কাজ করে, ভালো কাজ করে, ভালো কাজ যদি সন্তানরা করে, মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দেন। একটা সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, একটা সন্তান যদি দান সদকা করে, একটা সন্তান যদি নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা আমার বাবার জানা অজানা যত গুনাহ করছে, আমার জননী আমার মা, আল্লাহ আমার বাবা মার জানা অজানা তামাম গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহর নবী বলেছেন, একজন মা বাবার যদি সন্তানরা এইভাবে চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে আর দোয়া করে, নেক কাজগুলো করে, আল্লাহর নবী বলেন নেক কাজের বিনিময়ে মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। আপনি আমি যদি মা বাবার দোয়া পেতে চাই, যুবক তুমি দুজি বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো হতে চাও, তুমি দুজি বাইজিদ বুস্তামির মতো হতে চাও, এ যুবক তুমি দুজি শ্রেষ্ঠ মার শ্রেষ্ঠ সন্তান হতে চাও, তুমি দুজি যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হতে চাও, এ যুবক তুমি তোমার মার খেদমত গুলো করো, মার খেদমত করো, বাবার খেদমত করো, তাদের দোয়া নেও। তারা দুজি তোমার জন্য দোয়া করে, আল্লাহর নবী বলেন মা দুজি বাবা দুজি তোমার জন্য দোয়া করে, দুনিয়ার যত আফত বিপদ বলা মুসিবত আছে আল্লাহর কুদরতি নিজামের মাধ্যমে আল্লাহ আল্লাহ বিপদ থেকে রক্ষা করে দিবে। অনেক মানুষ বিপদের মধ্যে পড়ছে, মা দোয়া করেছেন, আল্লাহ তাআলা ওই মা দোয়ার বদলতে আল্লাহ তাআলা ওই বিপদ থেকে আল্লাহ রক্ষা করে দিয়েছে। বনি ইসরায়েল একজন মুসাফির তিন ব্যক্তি তিনটা দোয়া করেছিলেন, এদিকে আমি যাব না। মুসাফিররা এমন এক জায়গার মধ্যে গেছেন, ঘূর্ণিঝড় আসলো, তিন বন্ধু বিপদে পড়ছে, আশ্রয় নিয়েছে একটা গুহার মধ্যে। গুহার মধ্যে ঢুকার পর দেখা যায় পাহাড় থেকে একটা পাথর এসে গুহাটা ভরে গেছে, ফাঁক ছিল ফাঁক ভরে গেছে। এখন তিন বন্ধু গুহা থেকে বাহির হওয়ার জন্য চেষ্টা করতেছেন রে ভাই, কিন্তু চেষ্টা করেন ব্যর্থ যান, বাহির হতে পারে না।
তিন বন্ধু পরামর্শ করলো, এ বন্ধুরা, দুনিয়ার মধ্যে আমরা তাকিয়াও এখন মরা, জীবিত থাকা অবস্থায় এখন মরতে হইব, বাইর হইতে পারতেছি না। এতে তোমরা আল্লাহর কাছে এমন ভালো কোনো কাজ যদি করে থাকো, এমন কোন পিওর কাজ যদি তুমি করে থাকতে করে থাকো বন্ধুরা, তোমরা আল্লাহর কাছে এই ভালো কাজের বিনিময়, এই ভালো কাজের উসিলায় মহান মালিকের কাছে তোমরা দোয়া করো। ওই তিন বন্ধু তিনটা দোয়া করেছিল। এক বন্ধু দোয়া করেছিল আল্লাহর কাছে, আল্লাহ ও মালিক, আমি তো তোমার গোলামি করেছি আল্লাহ, তুমি হুকুম দিয়েছিলা মার খেদমত করার জন্য, বাবার খেদমত করার জন্য, আল্লাহ আমি তোমার খেদমত করেছি আল্লাহ। একদিনের ঘটনা, আমি তো দুধ দোহন করে বিক্রয় করতাম। একদিন দুধ বিক্রয় করতে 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 রাত হয়ে গেল। আমি রাত্রে রাত্র গভীর হয়ে গেছে। আমার একটা অভ্যাস ছিল, আমি যতক্ষণ পর্যন্ত আমার কলিজা টুকরা মার মুখে খাবার দিতাম না, ততক্ষণ পর্যন্ত আমার সন্তান বলো, স্ত্রী বলো, কৃতদাস বলো, কাউকে আমি খাবার দিতাম না। একদিন রাত্রে যাইতে দেরি হয়ে গেল, এদিকে আমার জনম দুঃখিনী মা ঘুমিয়ে পড়েছেন, এদিকে সন্তানরা মার কাছে বারবার বলতেছে, মা খাবার দাও, ক্ষুধার যন্ত্রণার সহ্য হয় না, মা খাবার দাও, খাবার দাও। এদিকে বাবা আসতে দেরি হয়ে গেছে। বাবা যখন খাবার আনলো, আনার পর দেখা যায় তার জনম দুঃখিনী মা ঘুমিয়ে পড়েছেন। জনম দুঃখিনী মা ঘুমানোর পর, ঘুমানোর কারণে ওই যুবকের যে অভ্যাস ছিল, যতক্ষণ পর্যন্ত মার মুখে যতক্ষণ পর্যন্ত মার মুখে খাবার দিছে না, ততক্ষণ পর্যন্ত সন্তানগুলোকে খাবার দিত না। ওই না সারা রাত সারা রাত জাগ্রত থাকছে। সকালবেলা যখন মার মুখে খাবার দিল, তারপরে সন্তানদেরকে খাবার দিল। আল্লাহর কাছে বলো, আল্লাহ, ওই আমলটা যদি আমি ইখলাসের নিয়তে করে থাকি আল্লাহ, তাহলে আমার মা আমার আমাদেরকে আল্লাহ ওই বিপদ থেকে আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ তাআলা মার খেদমত করার কারণে আল্লাহ তাআলা ওই বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করে দিলেন। এ যুবক, এ কলিজার টুকরা যুবকরা, অনেকেরই মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, আপন জন অন্ধকার কবরে আছেন, কোন অবস্থার মধ্যে আছে আমরা জানি না। তাদের প্রতি কি আমাদের মহব্বত আছে কিনা বলেন, আরো জোরে বলেন। কার কার আছে হাত তোলা দেন, আল্লাহকে দেখায় দেন, আল্লাহ এই গভীর রজনীতে আল্লাহ আমার মা আমার বাবার প্রতি আমার মহব্বত আছে, মা আপনজনদের প্রতি আমার মহব্বত আছে। এই জন্য দুটি মহব্বত থাকে রে ভাই, সব কিছুর মালিক কে ভাই বলেন?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার হায়াতের মালিক কে বলেন? রিজিকের মালিক কে বলেন? ইজ্জতের মালিক কে বলেন? সম্মান দেনেওয়ালা মালিক কে বলেন? আল্লাহ যদি হয়ে থাকেন তাহলে আল্লাহ দেওয়া মাল, আল্লাহ দেওয়া সম্পদ থেকে ব্যয় করে মা বাবার রুহের মাগফিরাতের কামনায় এই আহমদগঞ্জ মসজিদটার মধ্যে দান করতে কে কে রাজি আছেন? হাত তুলায় আল্লাহকে দেখায়া দেন। আল্লাহ, এই আল্লাহর ভয় আসলে ওই মমিন ইবাদতকারী হয়ে যাবে। ওই মমিন কখনো নামাজ ছাড়বে না, ওই মমিন কখনো রমজানের রোজা ছাড়বে না, ওই মমিন কখনো যাকাত যাদের সামর্থ্য আছে যাকাত ছাড়বে না, যাদের হজ করা ফরজ আছে তারা হজ করবে, মার খেদমত করবে, বাবার খেদমত করবে, মানুষের হক আদায় করবে, বোনের হক আদায় করবে, ভাইয়ের হক আদায় করবে, প্রতিবেশীর হকগুলো আদায় করবে, মানুষের সাথে কোনোদিন জুলুম করবে না, অত্যাচার করবে না, পাপ করবে না, কাউকে কখনো ধোঁকা দিবে না, সুদ খাইবে না, মদ খাইবে না, গাঞ্জা খাইবে না, ইবা খাইবে না, ফেসবুকে সারা রাত অশ্লীল ছায়াছবি দেখবে না, আর কিরণ মালা আর কখনো দেখবে না। ঠিক না ঠিক বলেন? মুসলমানের অন্তরের মধ্যে কার ভয় আসবে বলেন? আল্লাহর ভয় যদি মুমিনের অন্তরের মধ্যে আসে, ওই মুমিন কখনো নামাজ ছাড়তে পারে না। তার অন্তরের মধ্যে শুধু ভয় আসবে, ভয় আসবে, জাহান্নামের ভয় আসবে। যদি আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে পয়দা হয়ে যায়, জাহান্নামের শাস্তি খুব ভয়ানক শাস্তি রে ভাই। এই কবরের মধ্যে আমার মা আছেন, বাবা আছেন, ভাই আছেন, আপনজনরা আছেন, কোন অবস্থার মধ্যে আছেন কেউ আমরা জানি না। তবে কবরের আযাব খুব ভয়ানক আযাব, সকরাতের আযাব খুব ভয়ানক আযাব। এজন্য তো আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন তোমরা সকরাতের আযাব থেকে আল্লাহর কাছে ফানা চাও।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।